আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোল্ড আউট কবুতর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটি ভিডিও করতেছি সোল্ড আউট, আলহামদুলিল্লাহ। এখান থেকে গাজীপুরের বড়বাড়ি প্রবাসী এক ভাই শাহ আলম ভাই, উনি আমার কাছ থেকে এখানে এক পেয়ার লাল লাহোর বেবি, এক পেয়ার রানিং লাহোর, এক পেয়ার ক্রিমবার, এক পেয়ার হলুদ উনি আমার কাছ থেকে ক্রয় করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আমার খুব ঘনিষ্ঠ একজন পরিচিত ভাই সাদ্দাম ভাই, উনি আমার কাছ থেকে এক জোড়া সাদা বোম্বাই এবং এক জোড়া আমেরিকান জায়ান্ট হোমা কবুতর ক্রয় করেছেন। তো যাক, আলহামদুলিল্লাহ, যখন কবুতর আমরা সেল করি, আমরা চেষ্টা করি যে আমাদের এই কবুতর সোল্ড আউট কবুতরগুলোর জন্য ভিডিওতে রেকর্ড হিসেবে থাকে, সেই জন্যই আমাদের এই ভিডিওটা করা। আর বরাবর সবাইকে আমি বলি, হয়তো অনেক ভাই আছেন যে হয়তো এই প্রথম ভিডিওটা তার জন্য, কবুতর এই গরমের সময় যখন জার্নি করবে, জার্নি করার সময় আপনারা একটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে লেবুর রস, উরসালাইন এবং লাইসোভিট, এই তিনটা জিনিস অ্যাড করে খাওয়াবেন। এবং অতিরিক্ত গরম যখন পড়বে, আপনার যেই কবুতরগুলো বাসায় থাকবে সেই কবুতরগুলোকে আপনারা মানে কিছু ওষুধ দিবেন।